প্রথমে সকলকে বড়দিনের শুভেচ্ছা। গতকালকে ছিল পঁচিশে ডিসেম্বর, আর এই পঁচিশে ডিসেম্বর আমরা কিভাবে কাটালাম, কি কি করলাম, সমস্ত কিছু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। প্রথমে আমরা চলে গেলাম এটিএমে, সেখান থেকে আমরা তুলে নিলাম কিছু টাকা, কারণ হাতে একদমই ক্যাশ ছিল না। তারপরে চলে গেলাম সাইকেলের দোকানে, সেখান থেকে নিয়ে নিলাম একটা বাচ্চাদের ওয়াকার। বান্ধবী পেমেন্ট করছে, তারপরে এখান থেকে পেমেন্ট হওয়ার পরে আমরা চলে গেলাম সোজা বাচ্চাদের খেলনার দোকানে। আর এখান থেকে দেখো নিয়ে নিলাম একটা স্পাইডারম্যান। তারপরে চলে গেলাম আমরা একটা খাবারের দোকানে, যেখান থেকে চকলেট নিয়ে নিলাম তিনটে, আর তার সঙ্গে নিয়ে নিলাম একটা কেক। কেক কেনার পরে আমরা সোজা চলে গেলাম জুতোর দোকানে, কারণ বান্ধবী ঘরে পরার জন্য একটা জুতো কিনবে, তাই জুতো কেনার জন্য গেছিলাম। এই যে দেখো এই জুতোটা কিনেছে, কেমন হয়েছে জুতোটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। তারপরে দেখো গিফট টিফট কেনার পরে কাদের জন্য গিফটটা কিনলাম, তাদেরকে দেওয়ার জন্য আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে যে স্পাইডারম্যানটা কেনা হয়েছিল, এটা দেওয়া হয়েছে তিহানকে, মানে আমার বোনের ছেলে। তারপরে এই যে ওয়াকারটা কেনা হয়েছিল, দেখো ওয়াকারটা দেওয়া হয়েছে আমার দাদার ছেলেকে, আর এটা গিফট করেছে বান্ধবী। সকলকে গিফট করার পর আমরা একটু বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে, কারণ দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর, তাই আমরাও বেরিয়ে পড়লাম চার্চে দেখার উদ্দেশ্যে। তাই গোড়া বাজারে যে সেন্ট প্যাট্রিক্স চার্চ রয়েছে সেখানে আমরা চলে গেলাম। প্রত্যেক বছরই আমরা এই চার্চে আসি, আর এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখে, কত সুন্দর লাগে দেখতে। তাই দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, জানি তোমরা অনেকেই হয়তো এই চার্চে এসেছো। বাইরের ভিউ দেখার পরে আমরা চলে গেলাম ভেতরের ভিউ দেখার জন্য, যেখানে যীশু খ্রিস্টের আসল মূর্তিটি রয়েছে এবং যেখানে প্রার্থনা করে সবাই, সেই জায়গাটা দেখার জন্য। আর দেখো কত ভিড় ছিল, ধাক্কা খেতে খেতে আমরা চলে আসলাম মেন চার্চে, যেখানে রয়েছে মাদার মেরি, আর তার সঙ্গে রয়েছে যীশু খ্রিস্টের মেন জায়গা, যেখানে সবাই প্রার্থনা করে। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই চারপাশটা, তোমরাও দেখে নাও ভেতরের লোকেশনটা কত সুন্দর করে সাজিয়েছে। আমরা হয়তো খ্রিস্টান না, কিন্তু আমরা হলাম বাঙালি, আমরা সমস্ত ধর্মকেই নিজের ধর্ম মনে করে সেটাকে আনন্দ উপভোগ করি। আমরা এবছর প্ল্যান করেছি দুর্গাপুজোর মতন বড়দিনেও অনেক চার্চ ঘুরে ঘুরে দেখব, তাই আমরা চলে আসলাম আরেকটি চার্চের সামনে, সেটা হলো সেন্ট স্টিফেন চার্চ, যেটা রয়েছে গোড়া বাজারে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে এই চার্চটি দেখাই। তারপরে চলে এলাম ক্যান্টনমেন্টের একটি চার্চে, যেখানে তোমার চার্চ নয় এটা, এটা হলো প্যান্ডেল দিয়ে একটা চার্চ তৈরি করা হয়েছে এবং তার মধ্যে এই যে দেখো মূর্তি দিয়ে সাজিয়েছেন কত সুন্দর, যেখানে যীশু খ্রিস্টের জন্মগ্রহণ করেছিলেন কোথায়, সেই সিনারিটা তুলে ধরার চেষ্টা করেছেন।
গোরাবাজারের চার্চ দেখা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম লেক টাউনের উদ্দেশ্যে, কারণ শুনেছি ওখানে নাকি পার্ক স্ট্রিটের মতনই সুন্দর করে সাজিয়ে থাকে। তাই আমরা এই প্রথমবার যাচ্ছি দেখার জন্য। আর যাওয়ার সময় রাস্তাঘাটে এত সুন্দর আলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাইটিং করেছে, দেখে মনে হচ্ছে যেন একেবারে চলে এসেছি আমি লন্ডনে। আর চারপাশটা লাইটিং আর লাইটিং। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শ্রীভূমিতে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে শ্রীভূমি। আর চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত মানুষের ভিড় এখানে। শুধুমাত্র কি এখানে খ্রিস্টানরা আছে তা নয়, কিন্তু এখানে কিন্তু রয়েছে আমাদের কলকাতার বাঙালিরাও। আর দেখতে পেলে একটু আগে তোমাদেরকে দেখালাম লেক টাউনের মেন যে টাওয়ার, ক্লক টাওয়ার। তারপরে যাওয়ার মুখে দেখো এখানে পুলিশের সাথে ঝামেলা লেগে গেছিলো, যেটা আমাদের মোবাইলে ক্যাপচার হয়ে গেছে। এই যে দেখো এখানে দাঁড়িয়ে ঝামেলা হচ্ছে। ঝগড়ার দিকে বেশি ফোকাস না করে আমরা এগিয়ে গেলাম শ্রীভূমির দিকে, কিন্তু ব্যাড লাক এটাই যে আমরা শ্রীভূমির চার্চটা দেখতে পাইনি, কারণ প্রচুর ভিড় ছিল আর অনেক রাতও হয়ে গেছিলো, আমরা গাড়ি রাখার জায়গা পাচ্ছিলাম না। তাই পাশেই একটা চার্চের মতন করেছিল, সেটা দেখেই বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছিলাম। আর যাওয়ার পথে একটু ফুচকা খেয়ে নিলাম। আর আমরা এই যে বেরিয়ে পড়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর বেশি রাত পর্যন্ত বাইরে থাকা যাবে না। বাইরের অনেক চার্চই তো দেখলে, এবারে দেখো বাড়িতে সাজানো হয়েছে একটা ছোট্ট করে যীশু খ্রিস্টের জন্য। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও।